নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে একটি মনোরম অবাক করার ঘটনা আশা করতে পারেন, যা আপনার এই দিনগুলি উজ্জ্বল করবে এবং আপনাকে আনন্দে ভরিয়ে দেবে। এই দিনগুলিতে আপনার জ্ঞান সম্প্রসারণ এবং দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। ক্যারিয়ারের সুযোগ আসতে পারে, তবে অধ্যবসায় এবং নেটওয়ার্কিং প্রয়োজন। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন যা শিল্প স্বীকৃতি লাভ করবে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায়ী একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং অনুগততার জন্য স্বীকৃতি পাওয়ার সুযোগ থাকবে। আর্থিক লাভ সতর্ক বাজেটিং এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে আসবে। সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন আশা করতে পারেন।
আপনি বাহ্যিক চাপ দ্বারা চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার ভালোবাসা দৃঢ় থাকবে। আপনি আপনার সঙ্গীকে কেমন মূল্যবান তা দেখানোর জন্য নতুন উপায় খুঁজে পাবেন। আপনি আপনার ভাই বোনদের সাথে একটি নতুন করে সংযোগের সময় অনুভব করবেন, কারণ ভাগ করা অভিজ্ঞতা আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি এই সময়ে আনন্দ এবং স্থিতিশীলতা প্রদান করবে। শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করে এবং একটি স্বাস্থ্যকর ডায়েট বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্য সাধারণভাবে ভালো, তবে বিশ্রামের জন্য কিছু সময় নিন। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে প্রচেষ্টা এবং সময় প্রয়োজন। এই দিনগুলির শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয় যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। বিভ্রান্তিমুক্ত হন এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তা নিয়ে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি কিছুটা অস্থির এবং কোন দিক নিতে হবে তা নিশ্চিত নাও হতে পারে। নতুন দায়িত্ব আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করার কারণে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়। আপনি এমন একটি পদ সুরক্ষিত করবেন যা আপনাকে উত্তেজনাপূর্ণ প্রকল্পগুলিতে কাজ করার সুযোগ দেয়। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এই সময়টি আপনার সৃজনশীল আগ্রহ এবং পেশাগত আকাঙ্ক্ষা অনুসরণের জন্য একটি ভালো সময় নির্দেশ করে। আর্থিকভাবে এটি আপনার খরচ পর্যালোচনা করার এবং প্রয়োজনে সংশোধন করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন। আপনি অস্থায়ী বিচ্ছিন্নতা অনুভব করতে পারেন, তবে ভাগ করা অভিজ্ঞতা বন্ধন পুনর্নির্মাণ করবে। আপনি একটি মাইলফলক বার্ষিকী স্মরণীয় স্মৃতিগুলির সাথে উদযাপন করবেন।
পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধার মাধ্যমে শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি বিকাশ লাভ করবে, কারণ আপনি আরও গভীরভাবে সংযুক্ত হবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রামের কৌশল ব্যবহার করে আপনার মানসিক সুস্থতার যত্ন নিন। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নিতে ভুলবেন না। এটি অধ্যান্তিক বৃদ্ধির জন্য একটি ভালো সময়, কারণ প্রতিফলন এবং ধ্যান ইতিবাচক ফলাফল দেবে। চাপযুক্ত কাজে পর্যাপ্ত জলপান ও সুষম প্রোটিন গ্রহণ সহায়ক। এই দিনগুলিতে এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে, পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।